এই সাইজের রুই মাছটা কিন্তু আমার ভীষণ প্রিয়, তাই আজকে রান্না করব কচুমুখী দিয়ে রুই মাছ। তো এ কারণে একটা টুলস নিয়েছি। এই টুলসটা দিয়ে কিন্তু মাছের আঁশ পরিষ্কার করতে অনেক বেশি ভালো লাগে আমার। এই যে দেখেন, আঁশগুলো ভেতরেই একেবারে থেকে যায়, এদিকে সেদিকে ছিটিয়ে পড়ে না। তো এখন মাছটাকে ভালো করে সাইজ করে নিব। তো যদিও আমি একটা ছোট চাকু নিয়েছি, বড় একটা চাকু নেওয়ার প্রয়োজন ছিল। যাই হোক, এখন এটাকে সাইজ করার পর আমি কচুমুখিগুলো নিলাম। তো এটাকে কোন এলাকায় কী নামে ডাকে এই কচুটাকে, আমাদের এলাকাতে বলে মুহি কচু। তো যাই হোক, কচুমুখিটা এখন কেটে নিব পরিষ্কার করে। এরপর আমি পেঁয়াজ কাটলাম। যদিও রান্নার সময় এত ঢং করে পেঁয়াজ কাটার সময় নেই, খুব দ্রুতই কিন্তু বটি দিয়ে আমরা পেঁয়াজটা কেটে ফেলি। যাই হোক, ভিডিও করার জন্য একটু স্টাইল করলাম আর কি। তো এখন আমি কচুমুখিটা ভালো করে পানি দিয়ে ধুয়ে এরপর ভাপ দিয়ে পানিটা ফেলে দিব। এটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু কচুমুখী রান্না করলে একেবারে পিচ্ছিল হয়ে যায়, তাছাড়া গলায়ও ধরবে। তাই কচুমুখিটা ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে অনেক ভালো হয়। আর এ কারণে কচুমুখী এখন ভাপ দিয়ে পানিটা ছেঁকে নিব। এখন একটা প্যানে দিয়ে দিব তেল। তেলটা দেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যেহেতু বেশি দিয়েছি এখানে, এরপর দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু গলায় ধরবে না। এখন আমি সামান্য একটু পানি দিব, এরপর হলুদের গুঁড়া দিব, দিয়ে দিব মরিচের গুঁড়া। এরপর মশলাটাকে আর কি কষিয়ে নিব, সামান্য একটু ধনে গুঁড়া, এরপর দিয়ে দিব কাঁচা জিরা গুঁড়া। আমি কিন্তু মাছ রান্না করতে সবসময় কাঁচা জিরা ব্যবহার করি। কাঁচা জিরাটা আপনি চুলার উপরে বা রোদে শুকিয়ে কিন্তু গুঁড়ি করে নিতে পারবেন, তাহলে অনেক বেশি সুবিধা হয়। কাঁচা জিরাটা দিলে মাছের ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখন আমি মাছটাকে কষিয়ে নিব। এই যে এখানে দুটি মাছ নিয়েছি, তো দুটি মাছ আমি ভালো করে এই মশলাটার সাথে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। মাছগুলোকে উল্টে পাল্টে মশলার সাথে মাখিয়ে নিয়ে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে কষানোর চেষ্টা করব। আমার কিন্তু ভাজা মাছ তরকারিতে অনেক ভালো লাগে, কাঁচা মাছটা আমি পছন্দ করি না। তো এই যে মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন মাছটা তুলে নিয়ে তারপর আমি কচুমুখিগুলো সব দিয়ে দিব। কচু যেটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম সেই কচুমুখিগুলো এখন আমি দিয়ে ভালো করে এগুলোকেও কষিয়ে নিব। যেহেতু মাছটা ভাজিনি তাই কিন্তু মাছটা আমি তুলে নিয়েছি। তো এখন কচুমুখিগুলোকে ভালো করে কষানোর পর এর সাথে আমি দিয়ে দিব এই যে মাছ, যেই মাছগুলো আমি কষিয়ে নিয়েছিলাম সেগুলো এর উপরে দিয়ে দিব। তো এগুলো দেওয়ার পর এরপর আমি কিন্তু সামান্য একটু পানি দিয়ে দিব। তো এভাবেই কিন্তু এই মাছটা রান্না করলে অনেক ভালো হয়, অনেক মজা হয়। এক এক জায়গায় এক এক রকম রান্না করে। যদিও আমি ভাজা মাছটা খুব পছন্দ করি, কিন্তু আমার জামাই আবার এই মাছটা কাঁচা পছন্দ করে, কাঁচা কষানো মাছটাই খুব পছন্দ করে। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে গাইস। তো এখন আমি তুলে নেব। দেখেন কি সুন্দর কালারফুল হয়েছে আমার রান্নাটা। তো আমার রান্নাটা কেমন লাগলো, যদিও ভিডিওটা অনেক আগের, তো আমি কিন্তু এতদিন এটা রেখে দিয়েছিলাম, তো আজকে ঘাঁটতে ঘাঁটতে পেলাম আর কি। আর এ কারণেই ভিডিওটা ছেড়ে দিলাম। তো যাই হোক, আমার মোবাইলের মেমোরিটা ফুল হয়ে গিয়েছিল, তাই আর কি ছেড়ে দিলাম। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।